কোচিং সেন্টার চিনলা কেমনে?
আপনি যেভাবে ঠিকানা বলেন যে কেউ খুঁজে বের করে ফেলতে পারবে।
তাও সত্যি বলছো। আমি মনে হয় নাবিক হইলে খুব ভালো হইতাম, নীড়হারা পাখিদের নিয়ে ফেরার কারণ হইতাম।
কিন্তু আপনি হয়ে গেলেন প্রেমিক, দিকভ্রান্ত হৃদয়কে দিলেন ভালোবাসার খোঁজ।
চা খাবা?
না, আগে বলেন ব্যস্ততা কেমন?
ব্যস্ততা তো জ্যোতিকে নিয়েই সব ব্যস্ততা, ওর কাছে যাইতে হবে।
গুড। তার আগে আমার একটা কথা রাখবেন, বলেছিলাম না আপনার সাথে এক বিকেল ঘুরবো?
হুম।
হ্যাঁ, একটা পুরো বিকেল লাগবে না। চলুন আপনি তো হসপিটাল অব্দি এগিয়ে দিই। আর যেতে যেতে আপনি আমাকে আকাশ প্রিয়ার গল্পটা বলবেন।
ব্যাড নিউজ, সাইকেলের সিট একটা, রিক্সা দেখো, আমি এটা পার্ক করে আসছি।
আই মামা, যাবেন হসপিটাল?
তোমার সাথে একই রিক্সায় উঠছি, এটা জ্যোতি জানলে অনেক রাগ করবে।
কেন?
রিক্সা হচ্ছে বাঙালিদের প্রেমের যানবাহন। এই একটা জায়গাতে প্রেমিক প্রেমিকারা এত সুন্দর করে কাছাকাছি বসতে পারে না, এটা অন্য কোথাও নাই। আর এই জন্য কেউ আসলে এটা শেয়ার করতে চায় না।
নেমে যাব?
আরে না না, এর থেকে বরং আমি তোমাকে আকাশ প্রিয়ার গল্পটা শোনাই। ভার্সিটিতে ফার্স্ট ইয়ার মিড টার্মের দিকে আমার ফোনে SMS আসা শুরু করলো। আমি তো মাঝখানে মনে করছিলাম আকাশ প্রিয়া তুমি।
আমি?
হ্যালো।